মরমী অনেক দিন গায়েব, ওর একটা বাচ্চা আসছে, অতিরিক্ত ম্যাও ম্যাও করতেছে। আমি তো রেডি হইতে হবে, তাই না? দেওয়ার জন্য রেডি হইতে হবে না? ওই সময়টা দিতে চায় না। এখন হয়েছে কি, আমি মোবাইল নিতে গেলাম খাবার থেকে উঠে, খাবার খাওয়া থেকে উঠে মোবাইল নিতে গেলাম। তো মোবাইল আনতে ওই আমি হাঁটার জন্য পা বাড়াচ্ছি যে, তো ও তো বেহুশ এখন না, ওর তো অবস্থা এখন বেহুশ অবস্থা, কখন খাইতে পারবে। তো পা বাড়াই, ও মনে করতেছে ওকে আক্রমণ করো, মানে ওকে পাড়া টানা দেয় কিনা, কিন্তু ব্যাপারটা তো এরকম না। ও আমাকে একটা খামচি দিতে চাইছিল, ভাগ্যিস লাগে নাই। কারণ ওদের তো নখ টোক কাটা নাই, যারা গৃহপালিত বিড়াল তাদেরকে তো নিয়মিত গোসল করায়, ভ্যাকসিন দেয়, তারপরে আদর আপ্যায়ন করে, পোশাক পরায়, নেল নেল কাটার দিয়ে নখ কেটে দেয়, এরকম। তো দেখা গেছে ওদের দিক থেকে দেখা গেছে ক্ষতির সম্ভাবনাটা খুব কম। কিন্তু এদের তো নখ লাগে গেলে আঁচড় লাগে যাবে, আর আঁচড় লাগা মানে কিন্তু ওই যে চামড়া উঠে আসা। তো এই হলো আর কি ব্যাপারটা। যা হোক, বেঁচে গেলাম। তো আমি আবার পাল্টা একটা দিতে চাইছিলাম, কিন্তু আবার দেই নাই, ভাবলাম যে থাক, প্রতিশোধেই তো পুরা পৃথিবী ওলট পালট হয়ে রয়েছে। প্রতিশোধ প্রতিহিংসার কারণেই সব কিছুর অবস্থা এলোমেলো হয়ে যায়। ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে এই যে স্যার শিক্ষক, তারপরে ছাঁটাই, এই যে নানান প্রতিক্রিয়া, কিন্তু আসলে মূল তর্জমা হচ্ছে প্রতিহিংসার কারণ। এই হলো ব্যাপারটা। তো আমার অবশ্য প্রতিহিংসাটা খুব কম, একবারে নাই বলতে গেলেই চলে, কিন্তু বেহায়াগিরি সহ্য হয় না আর কি। মানুষ যখন একবারের পরে দুইবার, দুইবারের পরে তিনবার বেয়াদবি করে, কুকুরামি করে, পিছনে লেগে থাকে বেহায়াপনার মতো, তখন দুই কথা না বলে পারি না। একটা সময় বলছি, বলতে হয়েছে, কি করা, পরিস্থিতির শিকার। তো যাই হোক, এখন মরমীর এই পিঠে কালো দাগওয়ালাটা দেখি যে রেগুলার আসে এখন। ওই দুইটার কি হইলো কে জানে, এবং মরমিও কিন্তু অনুপস্থিত অনেক দিন ধরে। যাই হোক, আমার একটা হইলেই চলবে, যে আসে তাকেই তো দেই। তো কয়জন আসলো কয়জন গেল এটা নিয়ে আমার এত ভাবনা না করলেও চলবে, আমি আমার দিক থেকে ঠিক থাকলেই হলো। তো এখন দেখি একে আসছে, ও আসছে, খাবারের প্রায় তিন ভাগের দু ভাগ খেয়ে ফেলা হয়েছে। তো ওর জন্য আবার মুঠখানিকের মতো নিছি। এখন দেখি ও দিলে খায় কিনা, ওরে দিলে ও খায় কিনা দেখি। আজকের তরকারি সুবিধার না, করলা ভাজি, ডাল আর ডিম ভাজি। গতকালকের এক পিস মাছ রয়ে গেছে আর কিছু সামান্য তরকারি। ওই তরকারির ঝোল মেখেই কিন্তু ওকে ভাত দেওয়া হয়েছে, এই যে খাচ্ছে। কারণ ওরা মাছের ঝোল মিশ্রিত ভাত ছাড়া এমনি ভাত খাইতে চায় না। একমাত্র উপায় ওই মাছের ঝোল কিংবা মাংসের ঝোল, এই দুইটার ঝোল হইতে হবে, এছাড়া খাবে না। ওই যে একটুখানি খেয়ে আবার মুখ ফিরিয়ে নিছিল, আবার আইসা মুখ লাগাইছে, এখন আবার উঠাই ফেলছে। ওই দুনিয়াতে স্বাদটাই সবচেয়ে বড় কথা, ওই যে বারবার যেটা বলি, স্বাদের মার বড় মার। স্বাদ না থাকলে, জিহ্বা স্বাদ না লাগলে খাবার কিন্তু ভেতরে যাবে না। এটাই হচ্ছে মোদ্দা কথা। যাক, ও খাক বা না খাক, আমি আমার খাওয়া শেষ করি। মাছ কতটুকু দিতে না পারি বা দিতে পারি সেটা দেখা যাক। নাও, মরমী আসছে অনেকদিন পরে। অভিজ্ঞতার একটা ব্যাপার আছে। এই যে মরমী অনেকদিন পরে আসছে, কিন্তু ও একবারের জন্য কিন্তু ক্যাঁও ক্যাঁও করলো না। আর ওইটা শুধু ক্যাঁও ক্যাঁওয়ের মধ্যে থাকে। কি মরমী, কই ছিল এতদিন তুমি? হুম, তোমার বাচ্চারা কই? নতুন পয়দা করছো যে, ওগুলো কোথায় রাখছো? ওগুলো কই? বাচ্চাগুলো কই?
হ্যাঁ, ওগুলোরে কই কই রাখছো, কোথায় রাখছো তুমি? আনবা কবে? হ্যাঁ, বের করছো? ওরা হাঁটতে পারে? হ্যাঁ, ওদেরকে যেখানে রাখছো সেখান থেকে বের হইতে পারে খাবারের জন্য? বের হয় নাকি এখনো তুমি শুধু পুঁজি? হ্যাঁ, ভাতগুলো খাও না, এই যে ভাতগুলো খাও, এর চেয়ে ভালো খাবার নাই আমার কাছে, কি করবো বলো? নাও নাও, মাছ পাইলে আর কোনো ইয়ে নাই। এই যে এখন মাছ খাওয়ার পরে আবার ভাতও খাচ্ছে, সুযোগ সন্ধানী। নাও নাও। আহ, অনেকদিন পরে আসলি, কিন্তু ভালো করে দিতে পারলাম না। ভরপুর মাছের দিন আসতি কিংবা মাংসের দিন আসতি, তাহলে না খাইতে পারতি। বেগুন তরকারি মাছের সাথে আর কি অনেক সময় মাংসকে ফেল করিয়ে দেয়। আবার ওই যে লাল শাক মাছের সাথে রান্না করলে, বড় মাছের সাথে রান্না করলে মাংসকে ফেল করে দেয়। জানি না দেশের কি হইল, কোথায় যাবে এই দেশ, কি গন্তব্য হবে কে জানে। এই যে ছাত্র নামধারী এই যে ছেলেগুলো যা শুরু করলো, এটা ভাঙা ওটা ভাঙা, তারপরে এখন আবার ইদানিং শুরু হয়েছে ব্যক্তিগত সম্পত্তি, মানে গ্রুপ অফ কোম্পানির বড় বড় কোম্পানিওয়ালাদের এই ফ্যাক্টরিতে কিংবা কারখানাতে আগুন লেগে যাওয়া। এখন বুঝলাম না এগুলা কি হচ্ছে দেশের মধ্যে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কবে ঠিক হবে, সরকার কি দেশ পরিচালনা করতেছে বুঝলাম না, ওরা কি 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 করে, ওদের কি আশা ব্যঞ্জনা কে জানে দেশকে নিয়ে।
ওরা নাই কাম করে আসল কাম বাদ দিয়ে। আগে তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে হবে, তারপরে না এবার যা যা করার তা করবে। কিন্তু এত ডিফেন্স বাহিনী থাকার পরও এখানে সেখানে আগুন লাগা যায় কি করে, এবং এই যে এটা ভাঙচুর ওইটা ভাঙচুর, এই শিক্ষকদেরকে লাঞ্ছনা করা, ওই যে এই দল ওই দলকে আক্রমণ করা, এগুলো কি হচ্ছে বুঝলাম না। দেশটা যে কবে স্থিতিশীল হবে আল্লাহ জানে, নাকি ওরা এরকম করতে করতে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায় কে জানে। মানুষ এই সমস্ত করে কি পায় কে জানে। একটা জিনিস বুঝে না যে আমরা যে এই কাজগুলো করতেছি, এরকম নানান ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছি, এভাবে ধাপে ধাপে প্রতিহিংসা পরায়ণতা বাড়তে বাড়তে একটা সময় কি হয়, পুরা দেশে একটা গৃহযুদ্ধ বেজে বেঁধে গেলে, কিংবা ওই যে ভারতকে যেভাবে উস্কানিমূলক এই ইয়ে দেয়, হুমকি দেয়, নানান ধরনের কটূক্তিমূলক উক্তি করে এই সোশ্যাল মিডিয়ায় মানুষ, এগুলার বদলতে কোনো যুদ্ধ বেজে যায় কিনা। এই সমস্ত সংখ্যার কারণে এখন তো ঘুম পর্যন্ত উধাও হয়ে গেছে চোখের থেকে, রাত জাগা বেড়ে গেছে। কি না হয় কি হয়, প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে এই অস্থিতিশীল পরিস্থিতি, কবে যে ঠিক হবে কে জানে। নাকি ওই যে কেয়ামত ঘনিয়ে গেছে কে জানে, ওই যে ইমাম মাহাদি আসার সময় হয়ে গেছে কিনা কে জানে। এরকম করতে করতে এই গৃহযুদ্ধ থেকে যুদ্ধ, যুদ্ধ থেকে বিশ্বযুদ্ধতে গড়ায় কিনা কে জানে। কেয়ামতের লক্ষণে তো আরেকটা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, তারপরে মানে ইমাম মাহাদি আসবে একটা সময়, এরকম একটা কথা রেওয়াজ চলতেছে আলেমদের মুখ থেকে। এখন কি হয় কে জানে, আল্লাহ মাফ করো, কবে যে শান্তি ফিরে আসবে আবার কে জানে। জীবনের সকল পরিকল্পনা এখন ভেস্তে যাওয়ার পথে। খাওয়া শেষ, এই ভাত মোটামুটি শেষ পর্যন্ত তিনজনের অন্তর্ভুক্তিতে প্রায় শেষ হয়ে গেছে। এখন গোনা যাবে ভাত কয়টা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটের থেকে আবার একটা খেয়ে ফেলছে ও, আছে সাতটা, ওই যে আরেকটা খাইলো, তাহলে বোঝা যায় শেষ পর্যন্ত আর থাকবে না। এই যে আরেকটা খাইলো, এ সবার শেষে আসছে আর কি, মরমিরও পরে ও আইসা শেষ করছে ভাতটা। তো মোটামুটি ভাতগুলো বিফলে যায় নাই, খাওয়া গেল। রাখি তাহলে, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো।